স্বাদে অতুলনীয়। আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number 9378052521।
Bardhaman পারবিরহাটা এলাকায় বিডিএর পক্ষ থেকে যে ক্লক টাওয়ারটি তৈরি করা হয়েছিল, সেই ক্লক টাওয়ারের নিচে একটি জায়গা ছিল। বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে সেই জায়গাটি সৌন্দর্যায়ন করে সেখানে অনেক ফুল গাছের চারা লাগিয়ে চারধারে লাইট লাগিয়ে একটি ছোট পার্ক তৈরি করা হয়েছে। মোট 7.5 লক্ষ টাকা ব্যয়ে পার্কটি তৈরি করা হয়েছে বলে জানা যায় উদ্ভিদ কর্তৃপক্ষের তরফে। এদিন মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে পার্কটির উদ্বোধন করেন বিডিএ চেয়ারম্যান রবিরঞ্জন চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন আরও প্রশাসনিক আধিকারিকরা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
প্রশাসনের পক্ষ থেকে এখানে ক্লক টাওয়ার তৈরি হয়েছে, কিন্তু এই এলাকাটা সেই সময় এইভাবে সৌন্দর্যময় করা সম্ভব হয়নি। আজকে এই জায়গায় এইভাবে নতুন করে বাগান তৈরি করে ফেন্সিং দিয়ে বাগান নদীর ধারে এবং মনোরম পরিবেশে তৈরি করা সেই এটার নামকরণ করা হয়েছে tower garden, clock tower, tower garden.
Sir, সেইটাই কি আজকে উদ্বোধন করা হলো?
এই টাওয়ার গার্ডেনেরই উদ্বোধন।
স্যার, কারা কারা ছিলেন আজকে এই উদ্বোধন? কে কে উপস্থিত আছেন স্যার এই উদ্বোধনী অনুষ্ঠানে?
এখানে আমাদের মাননীয় সিইও আছেন, চিফ এক্সিকিউটিভ অফিসার বিশ্বজিৎ দত্ত আছেন, সেক্রেটারি
বিশ্বরূপ দে আছে, উনি এখন joint secretary West Bengal state sports
আমি সিএবি secretary ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে। বাঘাবাড়ি স্টেডিয়ামে আমরা দুটো
হ্যাঁ,
players dressing room.
Dressing room করে দেওয়া হয়েছে, তাতে আমি অর্ধেক কাজ করে দিলাম, তারও ভালো
thank you. ঠিক আছে।
এইভাবে বর্ধমান শহরে নানা রকমের উন্নয়নের কাজ করে গেছে বিডিএ। সেইটাই আজ আমরা আনুষ্ঠানিকভাবে।
এটা তো আমাদের এই যে ক্লক টাওয়ারটা রয়েছে তার সংলগ্ন যে বাগানটা, সেটা মানে আগে যেভাবেই হোক, যে কারণেই হোক, আগে ওটা কমপ্লিট করা সেইভাবে সম্ভব হয়নি সুন্দরভাবে, সুচারুভাবে। সেই কাজ সেটা আমরা কমপ্লিট করলাম বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে এবং সেই কাজটার আজকে উদ্বোধন হলো আর কি।
স্যার, কত টাকা খরচা হচ্ছে?
এই কাজটার এই যে ফেন্সিং এবং ইত্যাদি যে গার্ডেন্স বা ইত্যাদি যেটা দেখাচ্ছে, এটা আনুমানিক 7 7.5 লক্ষ টাকা।
স্যার, এখানে কি মানুষজন এমনি ঢুকতে পারে ভেতরে?
না, এটা হচ্ছে গার্ডেন, it's not that এটা সাইজে খুব ছোট, এটা যে সাধারণ মানুষের এর মধ্যে ঢোকার মতন নয়। এটা বিষয়টা হচ্ছে যে এটা যাতে গাছপালা দিয়ে, সবুজ দিয়ে এটাকে বাগানটাকে সুন্দর করে একটা সাজানো গোছানো অবস্থায় থাকে।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিনকোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number 9332413914। Fancy Bengal Stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।